এই আমার এই কোনো নদী আছে পাশেই, এই বিরাট জল প্রবাহিত হচ্ছে, তা জল বাড়তেই থাকছে এখন পর্যন্ত। তা এরা আমার এই দু সঙ্গী আমাকে নিয়ে এসে এরা পুজো দিচ্ছে।
আজই পুজো করেছেন না?
আজও পুজো করেছি, কালকেও পুজো করেছি। আজ অমাবস্যা ভরপুর চলছে, আজকেও পুজো চলছে এখনো পর্যন্ত। মায়ের পুজো হয়েছে, পুজো কিন্তু বন্ধ নয়। কালকেও রাত্রিবেলা এখানে পুজো হয়েছে মায়ের।
এই জলেতেই?